এইচএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ, তোমরা নিজেদেরকে হচ্ছে কপাল খারাপ মনে করো। তোমাদের উপর অনেক এক্সপেরিমেন্ট হয়, তোমাদের উপর সকল ধরনের আইন নতুন করে প্রয়োগ করা হয়, এরকম ভাব ভেবে থাকো তোমরা। কিন্তু এটা ভেবে যদি হয়েও থাকে, এটা ভেবে তোমার সময় নষ্ট করার কোনো মানে নাই। তোমাকে তোমার লক্ষ্যে এগিয়ে যেতে হবে। ওই যে যে ছেলেটা চান্স পাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সে কিন্তু এগুলো ভাবছে না, তার উপর এক্সপেরিমেন্ট হয়েছে কি হয় নাই সেগুলো না ভেবে সে কিন্তু নিয়মিত পড়াশোনা করতেছে এবং সে চান্সও পেয়ে যাবে। তো সো তুমি এগুলা ভাবতে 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 কিন্তু তুমি আলটিমেট নিজের ক্ষতি করছো। এখন তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি চান্স পেতে চাও তাহলে তোমার কাজ কি? তুমি যারা আর্টস থেকে আসো তাদেরকে বলছি, বা অন্য গ্রুপের যারা আছে, বিগত বছরের প্রশ্ন যেগুলো আছে এগুলোকে আস্তে আস্তে শেষ করে ফেলো। এগুলো শেষ করে তারপর হচ্ছে তোমার কাজ হচ্ছে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো আসছে সেই সেই টপিকগুলোকে তুমি আস্তে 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 অ্যানালাইসিস করে সেগুলো দিয়ে তুমি সাজিয়ে ফেলো। এরপর তোমার কাজ হচ্ছে এই যে অ্যানালাইসিস করে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেই টপিকের উপর তুমি বেশি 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 করে তুমি হচ্ছে যত ধরনের প্রশ্ন আসে সেগুলো পড়ে ফেলো। আর যারা হচ্ছে বি এবং ডি অর্থাৎ গ্রুপ চেঞ্জ করে বি ইউনিট আর্টসে যেতে চাও, তাদেরকে যেটা করতে হবে জিকের উপর গুরুত্ব দিতে হবে, রিসেন্ট যে ঘটনাগুলো ঘটছে সেটার উপর গুরুত্ব দিতে হবে, পাশাপাশি তোমার বাংলা ইংরেজির যে বেসিকগুলো আছে এগুলো তোমাকে ক্লিয়ার করতে হবে। এখন তোমরা অনেকে মনে করো হচ্ছে যে আচ্ছা আমরা বই পড়লে কি হয়ে যাবে? না, বইতে অনেক কিছু আছে। এখন কি তোমার সময় আছে হাতে এই বইগুলো শেষ করার? হাতে আছে আর এক মাস। কিভাবে এক মাস? কারণ এক মাস পরে পরীক্ষা শুরু হয়ে যাবে যখন, তখন তুমি তখন তুমি পরীক্ষার টেনশনেই থাকবে, আর কিচ্ছু পড়াশোনা হবে না বাবা। তাহলে এখন যেটা করতে হবে তোমাকে, এই এইচএসসি পরীক্ষার রেজাল্ট যাদের পেয়ে গেছো, তোমার কাজ হচ্ছে এখন যে এক মাস দেড় মাস আছে এর মধ্যে তোমাকে সিলেবাস শেষ করতে হবে। তাহলে এখন সময় কম, তুমি কি ডিটেলসলি পড়বা? না, দরকার নেই। তোমার বই থেকে হচ্ছে একেবারে লাইন টু লাইন পড়বা? না, দরকার নেই। তুমি দেখো প্রিভিয়াস প্রশ্নগুলো দেখো, প্রিভিয়াস প্রশ্নগুলো দেখে কোথায় কোথায় থেকে প্রশ্নগুলো আসছে সেগুলো অ্যানালাইসিস করে তারপর তুমি প্রিপারেশন গ্রহণ করো। এরপরে তুমি ওই প্রিপারেশন অনুযায়ী ওই টপিক অনুযায়ী তুমি যদি শেষ করতে পারো, ইনশাল্লাহ তুমি ভালো একটা প্রিপারেশন গ্রহণ করতে পারবে। বুঝতে পেরেছো? তো তোমরা আর কোনো ধরনের অভিমান অভিযোগ এত কিছু না করে যত দ্রুত সম্ভব এখন প্রিপারেশন কমপ্লিট করে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের লক্ষ্যে এগিয়ে যেতে থাকো। ইনশাল্লাহ তোমরা ভালো একটা প্রিপারেশন সম্পন্ন করে তোমাদের যে অভীষ্ট লক্ষ্য সেখানে পৌঁছাতে পারবা। আরেকটা জিনিস, সেটা হচ্ছে শুধু পড়াশোনা করলেই হবে না, তোমার পড়াশোনার পাশাপাশি একটা রিচুয়ালস জিনিসটা লাগে। তোমরা যারা মুসলিম আছো তারা হচ্ছে তোমাদের ধর্মীয় নামাজটা একটু পড়ো, নামাজ পড়লে মাইন্ড ফ্রেশ থাকবে, আর মাইন্ড যদি ফ্রেশ থাকে তাহলে তোমার মাথায় পড়াশোনাটা ইজিলি ঢুকবে। তাহলে যেটা করতে হবে তোমাকে পড়াশোনা করতে হবে, নামাজ পড়তে হবে, আর তুমি যদি অন্য ধর্মের হয়ে থাকো তাহলে অন্য ধর্মের যে প্রার্থনা সেটা করতে হবে। করলে তোমার হচ্ছে ব্রেইন ফ্রেশ থাকবে, তুমি হচ্ছে সহজে ব্রেইন ফ্রেশ থাকলে পড়াশোনা মাথায় ঢুকবে, তাহলে তুমি হচ্ছে চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ। আর ঢাকা বিশ্ববিদ্যালয় মিস হয়ে গেলেও অন্য বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পেয়ে যাবা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে তুমি প্রিপারেশন গ্রহণ করতে পারো। আর অবশ্যই একাডেমিক রেজাল্ট কি হয়েছে কি হয়নি এটা নিয়ে চিন্তা করার দিন শেষ বাবা, এখন আর চিন্তা করা যাবে না। এই চিন্তা যদি তুমি করো এই বছর কেন হচ্ছে এত কম পাশ করালো, আমার সময় কেন, আমার সময় কেন হচ্ছে সৃজনশীল থাকবে, আমার সময় কেন হচ্ছে এই রুলস থাকবে, আমার সময় কেন হচ্ছে অমুক নিয়ম করা হবে কেন, আমার সময় কেন অমুক নিয়ম বাতিল করা হবে কেন, তুমি বাবা এটাই ভাবতে থাকো, তোমার আর কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার দরকার নেই। আর যে ভর্তি হবে সে অলরেডি কিন্তু চিন্তা করতেছে তার কিভাবে চান্স পাওয়া যায়, ওই চল্লিশ জন চান্স পেলে সে কীভাবে চান্স পাবে, একজন চান্স পেলে সে কীভাবে চান্স পাবে, সেই লক্ষ্যে কিন্তু সে আগেইতে আছে। আর তুমি কিন্তু কি করতেছো, তুমি এখনও সেই হিসেবের মধ্যে আছো যে তোমার উপর কেন এক্সপেরিমেন্ট করা হচ্ছে। তো অতএব তুমি এগুলো ভাবতে ভাবতে কিন্তু প্রতিদিন পিছিয়ে যাচ্ছ, আর সে কিন্তু এগুলো বাদ দিয়ে পড়াশোনা করে এগিয়ে যাচ্ছে। তাহলে কে যেই কাজটা করবা, তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিভিয়াস প্রশ্নগুলো সলভ করো এবং বাংলা ইংরেজি যেসব টপিক থেকে প্রশ্ন আসে সেগুলো সলভ করো। অনলাইনের ক্লাসগুলো যেগুলো ইউটিউব বা বিভিন্ন জায়গা থেকে তোমরা কিনে সেগুলো হচ্ছে দেখতে পারো, দেখবা, প্লাস তোমরা আবার বাসায় হচ্ছে বইগুলো পড়বা। আর কোচিং সেন্টার যদি ভর্তি হও ভালো হবে, অবশ্যই কোচিং সেন্টারের আন্ডারে থেকে যদি তুমি মডেল টেস্টগুলো দাও তাহলে বুঝতে পারবা তোমার প্রিপারেশনের অবস্থা কী, তোমাকে কি আরও বেশি দরকার আগাতে হবে নাকি হচ্ছে তোমাকে বিকল্প অন্য কোনো অপশন বেছে নিতে হবে, সেই ব্যাপারে তুমি একটা ধারণা পেয়ে যাবা। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে যারা চাও দ্রুত হচ্ছে তারা প্রিপারেশন গ্রহণ করতে থাকো। ইনশাআল্লাহ সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভিষ্ট লক্ষ্যে এগিয়ে যাও। ইনশাআল্লাহ তোমাদের পাশে আছি, যে কোনো প্রয়োজনে তোমরা চাইলে আমাকে নক করতে পারো। চ্যানেলের ডিসক্রিপশনে এবং আমার এই ভিডিও ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে তোমরা চাইলে মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপে। তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটা একটা লাইক দিন, কমেন্ট করুন, আর প্রশ্ন থাকলে জিজ্ঞেস করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।